নমস্কার বন্ধুরা, আজ আমি প্লাস্টিক চাটনি বানাবো। তার জন্য লাগবে আমার এখানে কিছু পেঁপে আছে, পেঁপে নিয়েছি। এখানে চিনি আছে, চিনি লাগবে। এখানে অর্ধেকটা লেবু আমি চির করে রেখেছি, ওটা লাগবে। আর গার্নিশের জন্য লাগবে এখানে কাজু বাদাম আর কিশমিশ। এই যে বন্ধুরা দেখুন, পেঁপেটা আমার গ্রেট করা হয়ে গেছে। এখন আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার কিছুটা জল দিয়ে নেব। এবার গ্রেট করা পেঁপেগুলো দিয়ে নেব জলে। এবার ঢেকে দেব এবং ফ্লেমটা মিডিয়াম করে নেব। প্রায় মিনিট পাঁচেক এটা সেদ্ধ হবে জলে। এই যে বন্ধুরা দেখুন, পাঁচ মিনিট পরে আমি ঢাকনাটা খুলে দেখেছি পেঁপেটা আমার সেদ্ধ হয়ে গেছে একদম। এবার গ্যাসটা অফ করে দেব আর একটা ছাঁকনির সাহায্য জলটা ছেঁকে নেব। বন্ধুরা, আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখন আমি চিনির শিরাটা করে নেব। এখানে চিনি আছে, প্রায় হাফ বাটির মতো চিনি নিয়েছি আমি, চিনিটা দিয়ে নেব। এবার সামান্য জল দিয়ে নেব। পড়েছে চিনির মধ্যে, আর একটু জল লাগবে। একটু ঘন ঘন শিরা করতে হবে। আমি আরও দুই চামচ চিনি দিয়ে নিলাম, চিনিটা একটু কম নিয়েছি, আর একটু চিনি লাগবে।
আর একটু জল দিয়ে নেব। বন্ধুরা দেখুন, চিনি শিরাটা আমার একদম হয়ে গেছে, একদম ঘন ঘন হয়ে গেছে। এবার আমি যে পেঁপেটা সিদ্ধ করেছি, এই যে পেঁপেটা ভালো করে ছেঁকে নিয়েছি, এখন এই পেঁপেটা দিয়ে নেব। এই ফ্লেমটা একদম কমিয়ে দেব। এবার প্রায় মিনিট পাঁচেক এটা চিনির সাথে সেদ্ধ হবে, ঢেকে দেব। যে বন্ধুরা, আমি এখন ঢাকনাটা খুলছি। এই যে দেখুন, চিনি শিরার সাথে পেঁপেগুলো একদম সেদ্ধ হয়ে গেছে। প্লাস্টিক চাটনিটা আমার একদম হয়ে গেছে। এবার গ্যাসটা অফ করে দেব। একটা পাত্রে আমি ঢেলে নেব। আমি প্লাস্টিক চাটনিটা একটা পাত্রে ঢেলে নিয়েছি। এবার যে লেবুটা নিয়েছি এটা রসটা আমি দিয়ে নেব। লেবুটা দিলে একটা সুন্দর স্যান্ড বেরোয়, আর পেঁপের যে কাঁচা একটা গন্ধ থাকে, গন্ধটাও থাকে না। এবার আমি এটাকে গার্নিশ করব। এখানে কিশমিশ দিয়ে নিচ্ছি আর কিছু কাজু বাদাম দিয়ে নিচ্ছি।
এই যে দেখুন, এই যে বন্ধুরা দেখুন, প্লাস্টিক চাটনিটা কি সুন্দর হয়ে গেছে। গার্নিশ করার পর আরও সুন্দর লাগছে দেখতে। বন্ধুরা, এটা খেতেও খুব দুর্দান্ত হয়। বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন এবং যারা নতুন তারা সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার।